আলহামদুলিল্লাহ, যারা বেতনের শেষ ধাপে আছেন তাদের জন্য একটা সুখবর। যারা বেতনের শেষ ধাপে আছেন তাদের ইনক্রিমেন্ট চালু করার জন্য দাবি জানিয়ে আসছি। আজকে তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। অর্থাৎ যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন আরও দুই বছর আগে, মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালে, এই দুই বছর যারা ইনক্রিমেন্ট পাননি তাদের জন্য একটা উচ্চতর স্কেলের জন্য সুপারিশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আবার আরেকটু ক্লিয়ার করে বলছি, যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালে এই দুই বছর ধরে যারা ইনক্রিমেন্ট পাচ্ছেন না, তাদেরকে পরবর্তী বছরে, মানে দুই বছরের পরবর্তী বছরে তাদের জন্য একটা উচ্চতর স্কেল পাওয়ার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সুপারিশ করেছেন। এখন আপনারা বলতে পারেন যে তাহলে দুই হাজার চব্বিশ সালের আগে যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তারা কি হবে? তারাও প্রাপ্য হবেন। কথাটা বলা হয়েছে যে সর্বনিম্ন দুই বছর যারা ইনক্রিমেন্ট পাচ্ছেন না, যারা তার অধিক থেকে পাচ্ছেন না, তারাও এটা প্রাপ্য হবেন। এবং শীঘ্রই এই গেজেটটা প্রকাশ হলেই আপনারা আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তবে এই সুযোগটা শুধুমাত্র যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তাদের জন্য। তবে যারা এই দুই হাজার পঁচিশের জুলাইতে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ আপনাকে কমপক্ষে দুইটা ইনক্রিমেন্ট আপনার বন্ধ থাকতে হবে। তার মানে আপনি এই দুই হাজার পঁচিশ সালে যাদের ইনক্রিমেন্ট বন্ধ হয়েছে, অর্থাৎ যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, আগামী বছর ইনক্রিমেন্ট পাওয়ার আগে যদি pay_scale হয়ে যায় তাহলে আবার এই এই সুবিধাটা থাকবে না। তার মানে হচ্ছে এই সুবিধাটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য, যেটা যারা অলরেডি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ কিংবা তারও আগে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, এই সুযোগটা শুধু তাদের জন্য, তারা স্বয়ংক্রিয়ভাবে একটা উচ্চতর স্কেল পাবেন। এটা আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ যারা অলরেডি বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন। ধরুন আপনি তেরোতম গ্রেডে গিয়ে আপনার বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, এখন আপনি বারোতম গ্রেডে চলে আসবেন, অথবা আপনি দশম গ্রেডে গিয়ে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, এখন তাহলে আপনি দুই এই নবম গ্রেডে চলে আসবেন। অর্থাৎ আপনি যে গ্রেডে এখন আছেন, যেই গ্রেডে আপনার বেতনের ধাপটা শেষ হয়ে গেছে, আপনি তার পরবর্তী গ্রেড পাবেন, মানে একটা স্কেল পাবেন। ঠিক আছে? তাহলে এটা শুধুমাত্র যারা বেতনের শেষ ধাপে আছেন, এই সুযোগটা শুধুমাত্র তাদের জন্য সাময়িকভাবে। এখানে আপনাদের যদি এক টাকাও বাড়ে আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনাদের এক টাকাও বাড়ে, আপনি কিন্তু একটা স্কেল আগাইয়ে গেলেন। I think it is a great achievement যারা বেতনের শেষ ধাপে আছেন। এটা কিন্তু ছোটোখাটো বিষয় না। হয়তো আপনি বলতে পারেন যে আপনার কম বাড়বে, কম বাড়ুক, কিন্তু আপনি যে একটা স্কেল আগাইয়ে গেছেন এটা কিন্তু কম কথা নয়। তবে শর্ত হচ্ছে আপনার বিরুদ্ধে কোনো মামলা থাকতে পারবে না। কোনো বিভাগীয় মামলা যদি আপনার বিরুদ্ধে থাকে তাহলে কিন্তু আপনি আবার এই সুযোগটা পাবেন না। এই সুযোগটা তারাই পাবে যাদের নামে কোনো বিভাগীয় মামলা নেই, বা আপনি সাসপেন্ড আছেন, বা আপনার চাকরি মানে কোনো কারণে হেল্ড আপ আছে, বা আপনার নামে কোনো ক্লেম আছে, বিভাগীয় তদন্ত চলছে, এরকমের যদি কোনো শাস্তি আপনার বিরুদ্ধে থাকে তাহলে আপনি এই সুযোগ সুবিধা এই সুবিধাটা পাচ্ছেন না। সবাই এই ভিডিওটা প্রচার করবেন, শেয়ার করবেন। যারা এই বিষয়টা জানেন না এবং যারা হতাশায় ভুগছেন যে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে, বেতন বাড়ছে না, অন্তত তারা যাতে এই মেসেজটা পায়।